আসসালামু আলাইকুম, আই নোয়াখাইল্লা পেজত্তুন লই আইছি আরেকখান ভিডিও। আইজ্জে দেখামু কেমনে আঁই সহজ পদ্ধতিতে গরুর ভুঁড়ি বা বট পরিষ্কার করি। তো চলেন দেই গেলাই। ফথমে আঁই ভুঁড়িগিনরে বালা গরি ফুকুরত্তুন ধুই আনছি, ধুই আনবার হরে ভুঁড়িগিনরে এক্কারে টানি টানি ছিঁড়ি এলাইছি, বুঝছইন? মানে উঁচে যে একটা খোলস আছিল না, এই খোলসখান ছিঁড়ি এলাইছি। তো অনেকে কি করে, এটারে কেউ চুন দিলয়, কেউ কেউ গরম হানি দিলয়, কিন্তু আঁই উপরে যে ফাতলা খোলসটা থাকে না, আঁই এটারে টান দি উপরে ফাতলা খোলসিয়ান হালাই দি। হালাই দিবার হরে আঁই ইগিনরে সুন্দর গরি আবার ধুই এলাই, ধুইবার হরে এক্কারে বেশি গরি কুদুর হলুদ দি, লবণ দি আঁই কেন সিদ্ধ বইয়ে দি। সিদ্ধ বইয়ে দিবার ফরে যেন ইগিন সিদ্ধ অয়, ইয়ার ফরে ইগিনরে এক্কারে সুন্দর গরি এক্কারে বড়ি দি চাঁচি চাঁচি ইগিনে যত ময়লা আছে, বুঝছইন নি? ময়লা ইগিন যা আছে সব এক্কারে চাঁচি চাঁচি হালাই দি। তো আনেরা খেয়াল গরিবেন, দেখবেন চাইছবার হরে দি কি সুন্দর গরি ময়লাগিন উড়ি যার, উড়ি যাবার হরে ইগিনরে এক্কারে সুন্দর গরি ছোট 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 গরি কুড়িয়ে লাইবেন, কুইটবার হরে ইগিনরে এক্কারে বেশি গরি আরো কদ্দুর হলুদ লই আঁই কি এর সিদ্ধ বইয়ে দিছি। এরকম গরি দুইবার সিদ্ধ গরিবার হরে ইগিনে তার কোনো গন্ধই থাকে না। অনেকে আছে যে ভুঁড়ি খায় না গন্ধের কারণে। তো এরকম গরি পদ্ধতি অবলম্বন করেন, ভুঁড়ি তো খাইতেন না যান, খাইবেন গরুর মাংস আনেরা। তো যাওক, ইয়ানে কুদ্দুর বেশি গরি পেঁয়াজ দি দিলাম। আনেরা কইবেন যে, "আফা, আনে কি মশলা দি রানছেন দেখান নাকি?" নাই, আসলে ভুঁড়িরে গরুর মাংসতে যে মশলা কিন দেন, এই মশলা কিন দি আঁই সুন্দর গরি ভুঁড়ি কিনরে এক্কারে প্রেসার কুকারেতে তিন ডাক দিছি, আর দিয়ে দেন আর ভুঁড়ি কিন সিদ্ধ অই গেছে গই। তো যাওক, অনেক জেলায় কিন্তু আবার এটারে বটও কয়। তো বটগিনরে বা ভুঁড়িগিনরে সুন্দর গরি পেঁয়াজ বেশি গরি দি আঁই কিছু প্রেসার কুকারত্তুন লই আলগা সুন্দর গরি ভাজা ভাজা গরি এলেমু। পরিমাণে কিন্তু মশলাটা একটু বেশি লাগে ভুঁড়িতে, তো চেষ্টা করবেন যে একটু মশলাটা বেশি দিবার লাই। আর ওই যে গরম মশলা আছে না, একটু বেশি গরি দিয়েন, বুঝছেন নি? তাইলে কিন্তু খাইতে সোয়াদ লাগবো। আর হেজগিন দিবার হরে এক্কারে সুন্দর গরি আঁই কিচ্ছু ইয়ান দি এক্কারে আর আরেক্কান তরকারি আছিল, হিয়ানো বইয়ে দিছি, যাওক, আনেরা কেউ কিছু মনে করিয়েন না। ইয়ানে দিয়ে লাইছি হইছে লাউ, লাউ লই আঁই তরকারি বইয়ে লাইছি সুন্দর গরি। ইয়ার হিয়ান আর দেখানি অয় না। তো ভুঁড়িগিন যেন দেখছি বড় তেলাকইয়াতে লাগি যার। তাই কিনছি আর ওই যে মন খারাপের যে তেলাকইয়া আছে না, হে তেলাকইয়াত গরি রান্ধি, মানে আর কালিত গরি। আর কালিত গরি রাঁধিবার হরে আঁর ভুঁড়িগিনের কালার আর স্বাদ এত অসাধারণ অইছে আর কইবার মতো ন। তো ইয়ার হরে গুড়ুর গুড়ুর গরি দুগা কাঁচামরিচ কাটি দিয়ে লাইছি, দিয়ে লাইছি কদ্দুর ধইন্যা হাতা, বুঝছেন নি? আর ধইন্যা হাতা দিলে তার কোনো কথাই নাই, এত সোয়াদ অয়, মাশাল্লাহ গরি আর কিয়া কমু আনো গরি। তো যাওক, ইয়ানে সুন্দর গরি ধইন্যা হাতাগিনরে কাটি দিবার হরে এক্কারে লাড়ি চাড়ি বেগ্গিন এক্কারে মিশাই লাইছি। মিশাইতে কিন্তু আবার ভুলিয়েন না আনেরা, অবশ্যই অবশ্যই মিশাই লাইবেন, তাইলে কিন্তু সোয়াদ বাড়ি যাইবো আরো বেশি গরি। আর বেশি বেশি গরি আরেকজনের ভিডিও চাইবেন, ভিডিও যত বেশি গরি চাইবেন, তত কিন্তু আনের এঙ্গেজমেন্ট ভালা থাকবো। আর এ তেলাকইয়াগাতে কিন্তু আর একখানও লাগে না, যদি লাগি যায়। তো আঁই কি এর এক্কারে সুন্দর গরি, মানে হোড়া যায় না, আর একটু হালকা পাতলা বেকেরে লাগে। আর বট যেহেতু বা ভুঁড়ি যেহেতু আমরা একটু ভাজা ভাজা পছন্দ করি, লাগলেও সমস্যা নাই, একখানা ভাজা ভাজা গরি ইয়াগিন উড়াইলে দেখবেন আরো বেশি সোয়াদ লাগের। তো অনেকে আছে ঝোল ঝোল পছন্দ করে, অনেকে আছে এরকম ভাজি ভাজি পছন্দ করে, কিন্তু আঁর হোলা মাইয়াগুনে কেন ঝোল আলাগিন একখানা পছন্দ করে না। এগুনে খালি কইবো, "আম্মু, আরো সুন্দর গরি এক্কারে টানে টানে ভাজি করবে, তাইলে কিন্তু বেশি সোয়াদ লাগবো।" মা গো মা, হিগুনে এত দোষ ধরে গো খানাতে, যদি বিশ্বাস করেন।